জিয়াবাদ, মুজিববাদ, আরে বাবা তোরা তো কোনো বাবার সন্তান, তাই না? এই বাংলাদেশে যখন যুদ্ধ হয়েছিল তখন মুজিববাদ আর জিয়াবাদই ছিল বাংলাদেশে। তোর বাবাও নামে নাই, আমার বাবাও নামে নাই। তার সরাসরি বাংলাদেশের সকলটা সেক্টরে সেক্টরে যুদ্ধ করেছিল। তখন কেউ তোমরা কোথায় ছিলা? তখন তোমার বাবা কোথায় ছিল? বলো, তোমার বাবা মুক্তিযোদ্ধা, তোমার চাচা মুক্তিযোদ্ধা দেখাইতে পারবে? কোনো বংশের মধ্যে তাদের কোনো মুক্তিযোদ্ধা আছে? ও তারা চাইছিল কি জানেন, এই যে ইমরান এই সরকারের মতো শাহবাগের মতো একটা সুন্দর নাটক সাজাবে, দুদিন পরে তাদের নাটকটা বন্ধ হয়ে যাবে, শেখ হাসিনার সাথে আতাত করে কিছু টাকা নিয়ে তারা বিদেশে চলে যাবে। সেই পায়তারা করেছিল। নাহিদকে বলতে চাই যে তোমার বয়স কত, তুমি যে নির্বাচন পায়তারা, আগে নির্বাচন করার জন্য, সংসদীয় নির্বাচন করার জন্য 25 বছরের নিচে কোনো লোক নির্বাচন করতে পারতো না, তারা এখন 21 বছর করতে যাচ্ছে। 21 বছরের ছাত্ররা এখন কলেজে পড়ে। এই কলেজে পড়া ছাত্র মেধার ভিতরে যদি জনগণের রাষ্ট্রীয় ক্ষমতার লোভ দেওয়া হয় তাহলে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে না, লোভে পরিণত হবে বাংলাদেশের ছাত্র সমন্বয়গুলো। রাজনীতিবিদ আর ছাত্র সম্পূর্ণ ভিন্ন বিষয়। একটা রাজনীতিবিদ দীর্ঘ বছর ধরে রাজনীতি করে আজকে রাজনৈতিক অবস্থানে এসে পৌঁছেছে, তার বক্তব্য অবশ্যই সাংগঠনিক হবে এবং গণতান্ত্রিক হবে, এটাই স্বাভাবিক। আর যে নাহিদের কথা বলছেন, কয় না যে ছাগল দিয়ে কখনো ধান মারানো যায় না, তো এরকম পর্যায়ে পড়ে গেছে এখন ক্ষমতাটা এদের। আর আমি একটা কথাই বারবার বলবো, নাহিদ, হাসনাত আব্দুল্লাহ, আসলে তোমরা আমাদের সন্তানের সমতুল্য। তোমরা বাংলাদেশের গণতন্ত্র সম্বন্ধে এখনো তোমাদের জ্ঞান দেন ধারণা তোমাদের মাথায় এখনো ঢুকে নাই। বাংলাদেশ কি জিনিস, কিভাবে বাংলাদেশকে বারবার যুদ্ধ করে আজকের এই স্বাধীন বাংলাদেশটাকে আমরা ফিরিয়ে এনেছি, সেটা অবশ্য তোমরা চোখে দেখেছো, সেটা তোমরা কখনো বাস্তবে রূপান্তরিত করার জন্য কখনো কোনো দিন রাস্তায় নামোনি। যার জন্য তোমরা মুখ দিয়া একজন বয়োজ্যেষ্ঠ, একজন বাংলাদেশের প্রবীণ একজন রাজনীতিবিদকে নিয়ে কথা বলার আগে তোমাদের 10 বার হিসাব করা উচিত ছিল। আমি নাহিদকে বলতে চাই, এই নাহিদ তোমার বয়স কত সেটা চিন্তা করো। তোমাকে উপদেষ্টা বানানো হয়েছে কারণ তুমি নির্যাতিত হয়েছো, ঢাকা ইউনিভার্সিটিতে লিভিং দিয়েছো, তুমি নেতৃত্ব দিয়েছো, তার জন্য তোমাকে আজকে সমন্বয়কারী বানানো হয়েছে এবং তাদের লিডিং দেওয়ার জন্য তোমাকে একটা ক্ষমতায় বসানো হয়েছে। তোমার পেটে মনে হচ্ছে জনগণের ভাত হজম হচ্ছে না, তাই না? আসলে অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে যায় তখন আসলে তারা দিশা পায় না তারা কি করবে, কিভাবে কথা বলবে, কিভাবে কি না করবে। তারা যে দুদিন পর পর গাড়ি পাল্টাচ্ছে, বলতেছে যে এমুকে দিচ্ছে অমুকে দিচ্ছে, তাদের বাবার কি ছিল সেটা নিয়ে কথা বলো, তারা দেশের জন্য কথা বলো, জনগণের নিয়ে কথা বলো, গণতন্ত্র উদ্ধারের জন্য কথা বলো, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কথা বলো। তোমরা কি নিয়ে কথা বলতেছো? কে সরকার, কে নির্বাচন চাচ্ছে তা নিয়ে কথা। কেন নির্বাচন ছাড়া কি হাসিনার মতো তোমরা একটা নতুন সরকার গঠন করবা? খবরদার, 17 বছর যুদ্ধ করেছি রাজপথে, একটি কণাও ছাড়বো না ইনশাল্লাহ। গণতান্ত্রিক নির্বাচন হবে এবং ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, জনগণের মাধ্যমে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে নির্বাচিত হয়ে যে কেউ যে কেউ সরকার গঠন করবে তাকে আমরা welcome জানাবো এবং সালাম জানাবো।
আপনি কি মনে করেন বিএনপি কে মাইনাস করার জন্য একটা দল প্রশাসিত এবং বিভিন্ন অপপ্রচারে লিপ্ত আছে, আপনি কি মনে করেন এটা?
অবশ্যই বিএনপিকে মাইনাস করার জন্য অনেকেই, শেখ হাসিনা মনে করেছেন একা চলে গেছে, তার যে চেলা পেলা সাঙ্গ পাঙ্গ তারা কি বাংলাদেশ থেকে গেছে? তারা কি মুখে আঙুল চুষতেছে? কখনো না। তারা কেউ বসে নেই, তারা সমন্বয়কারীদের সাথে আতাত করে এবং সমন্বয়দের উপর ভর করে আবার চাচ্ছে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য। এত সহজ নয়, এটা গণতান্ত্রিক বাংলাদেশ। গণতন্ত্রের জন্য আমরা 17 বছর যুদ্ধ করেছি, পারলে আরো 20 বছর যুদ্ধ করব, তবু বাংলাদেশে কোনো অগণতান্ত্রিক সরকার আসবে না এবং অবৈধ কোনো সরকার আসবে না। নাহিদকে বলতে চাই যে তোমার বয়স কত, তুমি যে নির্বাচন পাইতে, আগে নির্বাচন করার জন্য, সংসদীয় নির্বাচন করার জন্য 25 বছরের নিচে কোনো লোক নির্বাচন করতে পারতো না, তারা এখন 21 বছর করতে যাচ্ছে। 21 বছরের ছাত্ররা এখন কলেজে পড়ে। এই কলেজে পড়া ছাত্র মেধার ভিতরে যদি জনগণের রাষ্ট্রীয় ক্ষমতার লোভ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে না, লোভে পরিণত হবে বাংলাদেশের ছাত্র সমন্বয়গুলো। রাষ্ট্রের মধ্যে যখন একটা গন্ডগোল হয়েছে এবং ফ্যাসিবাদী সরকারকে যেটা বিদায় করতে হবে সেই জন্য তারেক জিয়া শক্ত হাতে হাল ধরেছিল। সারা বাংলাদেশ আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল কিভাবে আন্দোলন করতে হবে, কোথায় কিভাবে নেমে আমাদের কাজ করতে হবে, আমরা সেইভাবে কাজ করেছি। ছাত্র আন্দোলন তো বন্ধ হয়ে গেছিল কিছুদিনের মধ্যেই, তারপর আন্দোলনটা কে করেছিল? বিএনপি করেছিল। সারা বাংলাদেশে বিএনপি, যা সাধারণ জনগণ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সারা বাংলাদেশের জনগণের আজকে আন্দোলনের ফসল বাংলাদেশ স্বাধীন, স্বৈরাচারী সরকার বিদায়।
আচ্ছা আপু।
তারেক রহমানের এখন কোনো মামলা নাই, ওইরকম দেশে আসার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এখনো তারেক জিয়া কেন আসছে না এটা নিয়েও কিন্তু এক ধরনের সমালোচনা হচ্ছে।
আরে ও তো মনে গেছে গেছে
তারেক জিয়ার ভয় কোথায়, এই বিষয়ে আপনি কি বলবেন? এবং খালেদা জিয়া এখন বাইরে চিকিৎসার জন্য আছে, তার সার্বিক পরিস্থিতি নিয়ে আপনি কি বলবেন?
না না, এই ব্যাপারে কথা অবশ্যই সুন্দর একটা প্রশ্ন করেছেন। তারেক জিয়ার কোনো ভয় নেই। তারেক জিয়া যদি ভয় পেত বাংলাদেশের awamileague কে এবং অগণতান্ত্রিক সরকারকে, তাহলে সে সুদূর লন্ডনে বসে বাংলাদেশের নেতৃত্ব দিতেন এবং বাংলাদেশের অবৈধ সরকার, ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করতেন না। এবং বাংলাদেশে যে যুদ্ধ হয়েছে 24 সালের, সে যুদ্ধের এক নায়ক আমি বলবো তারেক জিয়া এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বাংলাদেশের জনগণ। এই বাংলাদেশের জনগণের এক বুক আশা নিয়ে বসে আছে সেই তারেক জিয়া সুদূর লন্ডন থেকে বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। এবং তার কিসের মামলা এগুলা শেখ হাসিনা তাকে ফেসাদে ফেলানোর জন্য এবং খালেদা জিয়াকে ভয়ভীতি দেখানোর জন্য বিভিন্ন সেক্টর বিভিন্নভাবে মামলা দিয়ে এই শেখ হাসিনা চেয়েছিল খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি দীর্ঘদিন কারাভোগ করেছেন বিনা অপরাধে, তবু তিনি এই অবৈধ সরকারের কাছে আপোষ হননি এবং আপোষহীন নেত্রী তাকে বারবার বলা, তাকে দীর্ঘদিন আপনারা জানেন কেন্দ্রীয় কারাগারে, পুরান কারাগারে নিক্ষেপ করে রেখেছিল, তবু তিনি আপোষ করেননি। তাকে পয়জন দিয়ে, তাকে বিষক্রিয়া প্রয়োগ করে তাকে মেরে ফেলার হাজার চেষ্টা করেছে শেখ হাসিনা, আপনারা দেখেছেন এত অত্যাচার, এত নির্যাতনের পরেও বাংলাদেশ থেকে তৃণমূল পর্যায় থেকে হাই লেভেল পর্যন্ত বিএনপির একটি কর্মীও দেশ ছেড়ে পালিয়ে যায়নি। আর তারেক জিয়া বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। তার মামলা শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ সে বাংলাদেশে ফিরে আসবে, অবশ্যই আমরা আশাবাদী।